ডিসেম্বর নাৎসি বাহিনীর সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা ও মুজিববাদী বাহাত্তরের সংবিধানকে কবর দেওয়া হবে। আর জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আরো আগে শোনার প্রয়োজন ছিল। রাজধানীতে সংবাদ সম্মেলনে তারাই ঘোষণা। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
জনতার উপস্থিতিতে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, সেটিকে আমরা আমাদের যে গণ আকাঙ্ক্ষা যে আমাদের তৈরি হয়ে অভ্যুত্থানকে ঘিরে এবং মানুষ যে স্বপ্নে এই বাহাত্তর সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ যে রাস্তায় নেমে এসেছে, সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে, যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে, ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই আমরা ঘোষণা করব। এবং এই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের মধ্যে আমাদের পরবর্তী বাংলাদেশের স্বপ্ন, আকাঙ্ক্ষা, অভিপ্রায়, লক্ষ্য এবং ইশতেহার সেখানে হচ্ছে লিপিবদ্ধ থাকবে। এটি কোনো দলের সঙ্গে দলের কোনো প্রক্লেমেশন না, এটি নির্দিষ্ট কোনো শ্রেণীর প্রক্লেমেশন না, বরং আমাদের এই যে ঐতিহাসিক যে আমরা তাড়িত একটি প্রজন্ম, ঐতিহাসিকভাবে আমাদের যে স্বপ্নগুলো ঐতিহাসিক বিভিন্ন স্তরে স্তরে আমাদের বঞ্চিত হয়েছে, আমরা কৃত হয়েছি, এই প্রক্লেমেশনের মধ্য দিয়ে আমাদের এই বঞ্চিত ধারাবাহিকতা যেন আর না থাকে এবং আমাদের গণমানুষের আকাঙ্ক্ষার যেন প্রতিফলন ঘটে, সেটির একটি ইশতেহার জনের সামনে, জাতির সামনে সেখানে ঘোষণা করা হবে। আমরা চাই এই মধ্যে সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে, সেই সেই যেখান থেকে এক দফার ঘোষণা দেওয়া হয়েছে ঠিক সেই জায়গা থেকে মুজিব বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে, ঠিক সেই জায়গা থেকে।
আমরা কিছু স্ট্যাটাস দেখলাম, ফেসবুক স্ট্যাটাস একত্রিশ তারিখ নিয়ে, সেটা আসলে কি হতে যাচ্ছে?
সেটা আমার যতটুকু ধারণা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সংবাদ সম্মেলনে পরিষ্কার করেছে যে আমরা যারা এই অভ্যুত্থানে গ্রহণ করেছি, আন্দোলন করেছি, তাদের পক্ষ থেকে একটা জুলাই একটা জুলাই প্রোক্লেমেশন আসবে, একটা ঘোষণাপত্র আসবে। কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের একটি অভ্যুত্থান সংগঠন আমাদের সরকার পতনের ঘোষণা দেওয়া লাগলো এবং এই জুলাই অভ্যুত্থানের ফলে আসলে ছাত্রতার সত্যিকার আকাঙ্ক্ষাটা কি ছিল সেইটা সেটি ব্যক্ত করার জন্য ঘোষণাপত্র জাতির সামনে হাজির করা হবে।
এক্ষেত্রে বিপ্লবিক কোন বিপ্লবী কোন সরকার গঠনের পরিকল্পনা আছে কিনা?
সেটার জন্য আপনাদের একত্রিশ তারিখ অপেক্ষা করা লাগবে। আর মূলত এখানে আসা মূলত আপনাদের সাথে কথা বলার জন্য যে আপনাদের মধ্যে যাতে কোনো ভুল ধারণা তৈরি না হয়, অ্যাক্রিডিটেশন কার্ড বা সচিবালয়ে প্রবেশ নিয়ে আমাদের যে তদন্ত কমিটি করা হয়েছিল সেটা আজকে শেষ প্রাথমিক রিপোর্ট দেওয়ার, তো আজকে পর্যন্ত আমরা কাউকেই অ্যালাউ করছি না সচিবালয়ে করার জন্য, আর সো এই জন্য আজকে আপনারা প্রবেশ করতে পারছেন না। আরেকটি হচ্ছে যে সচিবালয়ের দীর্ঘ মানে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এর আগে বিভিন্ন সময়।